প্রত্যেক দিন লেট, প্রত্যেক দিন লেট, কবে যে একটু টাইমলি আসতে পারবো লাইভে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সেই কাঙ্ক্ষিত হুসেন রেহারের এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম। এটা বেশ কয়েকটা ব্র্যান্ড করেছে, বাট আমরা আমাদের মতো করে দিয়েছি। আমাদের in house production factory collection, forty eight size পর্যন্ত এটা আপনারা নিতে পারবেন। তাড়াতাড়ি একটা করে লাইক প্রেস করতে থাকেন, না হলে নতুন ড্রেসের নোটিফিকেশন যাবে না, নতুন ড্রেস জানতে পারবেন না। ব্ল্যাক এর কালেকশন দেখার জন্য অনেক অনেক অধীর আগ্রহী যারা ছিলেন তারা একটু কষ্ট করে আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কি না। তো দুইটা কালারে আমরা করেছি, দুইটা কালারে সুপার ডুপার হিট। একটা রুবি কালার, লাল না লাল না রুবি মেরুনে, আর একটা ব্ল্যাক কালারে আপা শোল্ডার কাট, কোথাও কোনো প্রিন্ট নাই। হাতাটা একদম যেটা করা আছে আপা, হাতার যে ডিজাইনটা সেম টু সেম ভাবে করা, শোল্ডার কাটে এন্ড আনলিমিটেড ঘের, মানে এইটার লুজ প্যাটার্ন, পাজামাটা আপা ঢিলা ঢালা, যেটা হুসেন রেহারের পাজামাটা কিন্তু একটা অন্য রকম একটা ধাঁচ ক্রিয়েট করে। জয়েন হয়ে গেলাম, thank you so much. তো এটা আপা আমরা দুইটা কালারে করেছি, এটা আমাদের ইনহাউস প্রোডাকশন থেকে করা। আমি একটু দেখাই দিই আপনাদেরকে পাজামার ডিজাইনটা একটু দেখাই আগে। পাজামাটা কিন্তু বেশ ঢিলা ঢালা, পাজামাটা বেশ পালাজো কাটে করা। Hussain Rehar ক্যাটালগে যেটা দেখায়, একটু শেয়ার দিতে হবে। হুসেন রেহারের ক্যাটালগে যেটা দেখায় না আপা, একটু ঢিলা ঢালা আরামদায়ক যে একটু পাজামাটা ওভাবে করা। এন্ড এইটার সাথে সানগ্লাস বা যে কোনো টাইপের ড্রেস, মানে এটা এটা অনেক সুন্দর একটা জামা, খুব পছন্দ করবেন এই ড্রেসটা আপনারা। লাইভ ভিডিও একদম ক্লিয়ার আপু? হ্যাঁ একটু জানাই দেন আপু। ব্ল্যাক ব্ল্যাক ওটা রুবি মেরুন, দুইটাই খুব সুন্দর কালার, দুইটা দুই ধরনের কালার। কাজ আপু ব্লক প্রিন্ট আপু সব সুতার কাজ, কোনো ব্লক প্রিন্ট না, সম্পূর্ণ সুতার কাজ দাও। এখানে কোনো প্রিন্ট বা ব্লক প্রিন্ট ডিজিটাল প্রিন্ট কিছু নাই, সম্পূর্ণ সুতার কাজ। অল ওভার ড্রেস আপ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, সবই সুতার কাজ, বাট খুব লাইট ওয়েটে করা, খুব লাইট ওয়েট একটা এমব্রয়ডারি সুতার কাজে দেওয়া থাকবে। তো একবার করে একটু কমেন্ট করে জানাই দেন, একটু শেয়ার করে জানাই দেন। যেদিন অনেক অনেক বেশি এক্সাইটমেন্ট থাকে সেদিন আসলে ড্রেসের ইয়ে হয়। লাইভ ভিডিও একদম ক্লিয়ার, এটা প্যাকেজিং সেকশনও দিয়ে দেন। হ্যাঁ এই ড্রেসের এই ওনার নিজেরা তো এটা চেকিং করেই রাখবেন, প্লাস প্যাকেজিং সেকশনও যেন এটা থাকে। আচ্ছা ওয়েট করছিলেন, অল ক্লিয়ার আপু। আচ্ছা এটা হলো খুব সুন্দর, হয় না যে একেবারে জেনুইন পাকিস্তানি একটা ভাব আছে ড্রেসের মধ্যে, জেনুইন পাকিস্তানি একটা ভাব, কাটিং সামনের দিকে একটু ওভাল কাটে করা, মানে খুব সুন্দরভাবে ব্যাক পার্টটা বেশি সুন্দর লুজ প্যাটার্নে করা। আমি কিন্তু ফর্টি সাইজ পরেছি, তাও লুজ প্যাটার্নে করা। কালার কোয়ালিটি কাটিং খুব সুন্দর আপনি, এটা অনেক সুন্দর, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আপনারা জানেন আমাদের কোয়ালিটির সাথে আমরা কম্প্রোমাইজ করি না। আমাদের অনেক কারণে আমাদের প্রাইসটা একটু হাই হয়ে যায়, এখানে যেগুলো সেট করা, এখানে এগুলো সেট করা, অনেক ব্যাপার আছে। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করব। এই লাইভ ভিডিওটা খুব একটা বড় করব না, এটা খুব শর্ট কোয়ান্টিটির একটা প্রোডাক্ট, তো এটা খুব বড়তে আমি নিয়ে যাব না, শর্ট প্যাটার্ন এটা ছেড়ে দিব, দুইটা ড্রেসে ছেড়ে দিব। তারপর আরো আমাদের অনেক অনেক প্রোডাক্ট নামছে একসাথে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো মানে আমার নিজের মাথায় নষ্ট, এত এত ড্রেস একসাথে। এথনিক অনেকগুলো নামলো, এথনিকের বেশ কিছু জর্জের ডিজাইন আমাদের হাতে রাইট now, সবকিছু মিলিয়ে আমরাই টেনশনে আছি কোনটা রেখে কোনটা দেখাবো। তো চলেন আমরা স্টার্ট করে দিই আমার পরাটা দিয়ে। আমরা জর্জেটের ওড়নাটা দিয়েছি, যেটা যেটা হুসেন রেহারে যেটা থাকে আর আর কি। তো এটার কাটিংটা দেখেন, একেবারে বেলবটম যে স্লিভের মধ্যে থাকে আপা, আরামদায়ক ঘের, সম্পূর্ণ সুতার কাজ, ড্রেসের কোথাও কোনো প্রিন্ট নাই আপা। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কাজ দিয়েছি আমরা, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কাজ পাবেন আপা। এটা অনেক সুন্দর একটা জামা, কি আপনারা এর দায়িত্বটা আপনাদেরও, পরে যদি ভুল ভালো হয় কপালে কিন্তু দুঃখ আছে, আমি বললাম। আচ্ছা আচ্ছা, সো একটু আমাকে আপু প্রাইস বলে দিচ্ছি। সবার প্রথমে আপা ড্রেসটা হবে একেবারে ভয়েল কটন কাপড়ে করা, হ্যাঁ পিওর কটনে। আমি জানি না ডিজাইনার এটা কিভাবে মিলালো, এরকম একটা পাকিস্তানি ড্রেসকে কিভাবে এত সুন্দর করে রিপ্রেজেন্ট করলো আমি জানি না, নিজেও জানি না, এখনো এটার উত্তর আমার খুঁজতে হবে। এটা যেভাবে আমরা মেকিংটা করেছি, এটার পার্ট বাই পার্ট প্রত্যেকটার আলাদা ভাবে সাইজটা করে, এরকম না যে একটা সাইজ বানিয়ে বিভিন্ন সাইজ এনে আমরা সেল করতেছি। সাউন্ড করছেন কেন, এরকম না। তো এটা আপা কাটিং আলাদা, শোল্ডার কাট, বাট এটার কাটিং আলাদা, একটু সময় লাগবে ড্রেসটা দেখাতে আমার। তো নেকলাইনটা থেকে যদি আমরা আসি ভি শেপিং থেকে, এখানে আপা লেসের কাজ দেওয়া এন্ড টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এমব্রয়ডারির জাস্ট কোয়ালিটিটা একটু দেখেন আপা, মাল্টি কালার সুতা, তো সুতাগুলোর কালারটাও না খুব স্ট্যান্ডার্ড সুদিং একটা টোনটা। আর আপু আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সুদিং একটা টোনে আমরা এখানে রেখেছি, যেটা কি বলে এমব্রয়ডারি ওয়ার্কের পেটা কাজ, বাট সুতার কালারটা ভালো। আর আপা ভালো মানের সুতা, ভালো মানের সুতা হলে সুন্দরভাবে ইয়া হয়। আর সবচাইতে ভালো লাগছে আপনাদের ডেলিভারি টাইম টাইমলি। আচ্ছা পাই, thank you. আচ্ছা অনেকে পায় অনেকে পায় না আপু, এটা ডিপেন্ড করে আসলে লাকের ওপরে। হ্যাঁ অনেকে খুব দ্রুত ভালো সার্ভিস পাচ্ছে, অনেকের কাছে একটু ডিলে হচ্ছে। এটা কি করব, কোনটা ছেড়ে কোনটা দেখবো আপু, আর আমরা কোনটা ছেড়ে কোনটা নিব।
আপনার সাথে আমি একদমই একমত আপু, আমি লাইভ করার আগে নিজে কনফিউজড হয়ে যাচ্ছি কোনটা আমি দেখাবো। সেটা আপাতত কোথাও পাবেন না, এটা আমাদের ফ্যাক্টরি কালেকশন। আমি এটা করতে চাই নাই, তারপরে মনে হলো যে এত সুন্দর একটা কালেকশন থেকে অ্যাস্টারের কারখানার প্রোডাকশন তো মিস করা যাবে না। তো টোটালটা আপা সুতার কাজ, এখানে কোনো প্রিন্ট পাবেন না আপা। এটা না একটা চোদ্দ পনেরো হাজার টাকা দামের ড্রেস, সেটাকে রিক্রিয়েশন করা চারটিখানি কথা না। আর ড্রেসটা আপু কাটিংটা আলাদা, এটা চাইলেও কেউ সহজে কপি করাটা দুষ্কর হয়ে যাবে। এটার কোনো প্রিন্টের না, সব সুতার কাজ দিয়ে করা, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ পার্ট। এটার কলি আছে আপা, ক্যাটালগে যেরকম পাকিস্তান থেকে ছেড়ে দেয় এরকম না বিষয়টা। এটার ভেতরে অনেক প্যাটার্ন আছে, কলি বাই কলি কাট, পার্ট বাই পার্ট এটা মিলাইতে হয়। আর সাইড থেকে দেখেন, it's a very traditional Pakistani dress, একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, খুব সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর পাকিস্তানি এত এত ব্র্যান্ড নিয়ে এখন কাজ হচ্ছে, ব্র্যান্ডের ইন্সপায়ার্ড ভার্সনগুলো অনেক সময় নামও ভুলে যায়। তো এটা একদম যা ছিল, এটা কিন্তু পাকিস্তান থেকে প্রোভাইড করে না, অরিজিনালটার সাথেও করে না। আমরা কিন্তু ক্যাটালগ থেকে দেখে এটা করে দিয়েছি আপনাদের। তো এখানে টোটালটা আবার সুতার পেটা কাজ, সামনে যেহেতু আমাদের উইন্টার, এটা পরে যে কোনো দাওয়াতের অনুষ্ঠান ঘুরতে যাওয়া মানে মনেই হচ্ছে একটা পাকিস্তানি মানে কাশ্মীরি টাইপের একটা ভাব আছে এই ড্রেসটার মধ্যে। এন্ড পুরো আউটার লাইনটা আপা ওভারলুক থাকবে, যে কোনো জায়গাতে একেবারে সুন্দর করে আমাদের আউটার লাইনটা ওভারলুক থাকবে। আমাদের সাইজ আমরা পাবো হচ্ছে এটার, ওরে বাবা এটার অনেকগুলো সাইজ আমরা পাবো। এটার এটার ফিটিংটা কিন্তু আপা লুজ প্যাটার্নে, এটা কিন্তু এরকম কামিজের মতো এরকম ফিটিং থাকবে না। হ্যাঁ, আমি ফর্টি পরেছি, এরকম লুজ প্যাটার্নে পরবেন। যারা লুজ প্যাটার্ন পরতে পছন্দ করেন কেবল তারা এটা অর্ডার করবেন, আদারওয়াইজ অন্যরা এটার মর্মটা বুঝবে না। একেবারে পাকিস্তানি মেয়েদের মতো কাটে। আমার আমার না পেছনের অংশটা বেশি ভালো লাগছে, পেছনের অংশটা বেশি লম্বা, সামনেরটা হালকা একটু কার্ভ করে হালকা একটু কার্ভ করে কাটা আছে। তো আমাকে একটু দেখাতে হবে আপা, প্রচন্ড লেভেলের কলি বাই কলি কাজ দেওয়া, সব সুতার কাজ আপা, সুতার কাজ এন্ড পেটা কাজ। সুতার কাজে আমরা কোনো ফাঁকিবাজি করি নাই। তো অ্যান্ড রিজনেবল প্রাইসে যাবে এই ড্রেসটা। এটা আমরা করেছি অল্প কিছু কাস্টমারদের জন্য, এটা আমাদের স্পেশাল সেগমেন্ট হচ্ছে, নিলে নিবেন, না নিলে কোনো জোর নাই। তো এটা অল ওভার ড্রেসে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। অল ওভার ড্রেসের মধ্যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর ট্র্যাডিশনাল মোটিভ যদি বলি, এই বর্ডার এই এই বর্ডার লাইনটা, তারপরে নেক লাইনের বর্ডার লাইনটা এখানে ফিতা দেওয়া আছে, চাইলে আপনি রাখতে পারেন, চাইলে আপনি নাও রাখতে পারেন। গলার কাটিংটা একদম পারফেক্টলি করা সুন্দর মতো। আচ্ছা, এটার কোয়ালিটি খুব ভালো পাবেন, একেবারে বালতিতে সাবান শ্যাম্পু তারপর কি বলে ডিটারজেন্ট দিয়ে ভিজায় রাখতে পারবেন, কোনো প্রকারের কোনো প্রবলেম বা ইরিটেট হবে না। আমি দেখাই ব্যাক পার্টের ডিজাইনটা। ব্যাক পার্টটা এত বেশি সুন্দর, সব সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, মিডিল বরাবর এরকম একটা স্লিট করে, স্লিট না এটা ডিজাইনটা এরকম ব্র্যান্ডে যা ছিল ওটা দেখে করা তো, তো এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া, এরকম একটা প্যালেট ধরে সুন্দর করে। ব্যাক সাইডটা বেশি সুন্দর ড্রেসের, ব্যাক সাইডের দাবান পার্টে এরকম লেভেলের কাজ দেওয়া, দুইটা দুইটা পার্টি খুব সুন্দরভাবে দেওয়া, একটু কর্নার করে কার্ভ করে যে কর্নারটা বের করা থাকবে, টু ইঞ্চ মতো শর্ট ফ্রন্টের দিকে অ্যান্ড ব্যাক সাইডের দিকে আপনি একটু কার্ভ করে। খুব সুন্দর জামাটা, ছড়ানো কিন্তু অনেক, আমরা এখানে স্পেস কম, আমি একটু দেখাই। জামাটা কিন্তু বেশ ছড়ানো, মানে কমফোর্টেবল, আরামদায়ক, একেবারে কাশ্মীরি টাইপের একটা ভাব আছে ড্রেসটার মধ্যে। আপু এটা এটা খুব রিজনেবল প্রাইসে আমরা সবসময় ট্রাই করি আপু, রিজনেবল প্রাইসে দিতে গেলে না কোয়ালিটি মেনটেন হয় না। আপনাদের সবার মুখে মুখে আমাদের নাম করা, আমরা মোটামুটি কোয়ালিটি মেনটেন করি। এরকম কলিকাট all over front back both সাইডে আপু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, তাই না? এই কিছু জিনিস মাথায় রাখিয়েন। এবার আমরা হাতার ডিজাইনটা দেখাবো। হাতার ডিজাইনটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, এখানে মাল্টি কালারের টার্সেল। এগুলো করতে কতটা সময় লাগে নিজেরা একবার চিন্তা করেন তো আপু, নিখুঁত কাজ এটা। কাছাকাছি দাম বলেছেন, এটা কাছাকাছি দাম বলেছেন, তো এটা আমরা আলাদা কারচুপি সেকশন থেকে টার্সেল বানিয়ে এটা করে দিয়েছি একেবারে। এখন যে ওয়েদারটা না আপা, এই ওয়েদারে কোথাও ঘুরতে যাওয়ার জন্য, দেশের বাইরে যাওয়ার জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট, কারণ it's a very traditional one. And পাজামাটা যে সুন্দর একদম, আমি ব্র্যান্ড যে কোয়ালিটির কাটিং দিয়েছে আপা, আমার কাটিংটা ওভাবে আমি করেছি, হ্যাঁ ব্র্যান্ডের কাটিং আমি দিয়েছি। আর এটা আপা যাবে আমাদের ব্যাক পার্টির ডিজাইনটা, ব্যাক পার্টির ডিজাইনটাও আমি জাস্ট একটু দেখাই দিই। পুরোটা কলি কাটে করা, কলি কাটে করা। ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিন। আমার আজকে বা গত তিন চার দিনে আমি কোন ড্রেসটা লাইভে নিয়ে দাঁড়াবো আমার কোনো প্রিপারেশন নাই, যার কারণে আমি আমার অরিজিনাল স্যাম্পলটা শোকেস করে লাইভ করতে পারতেছি না, নাহলে কম্পেয়ার করলে বুঝতেন, মানে ফ্যাক্টরিতেই আছে। এই জায়গাটা যা সুন্দর সার্কেল ওয়াইজ, এই জায়গাটা যা সুন্দর, আর ব্ল্যাকের সাথে যে কোনো মাল্টি কালারের সুতা কিন্তু খুব ভালো লাগে দেখতে। সো আপু এটা পঁচিশশো কেন, এটা ছাব্বিশশো কেন, এটা তিন হাজার টাকাও আমাদের প্রাইস না, মানে আমাদের কারখানা থেকে যদি আমি কেনা প্রাইস ধরি ওটা না। আপনারা কি বুঝেন না যে এখানে কি পরিমাণ সুতার কাজ, ফ্রন্ট ব্যাক, এই এতগুলা সেলাই, এক্সেসরিজ দেওয়া, প্রাইস এরকম না। হ্যাঁ আচ্ছা, নেকলাইনটা দেখাই দিলাম, হাতা দেখাই দিছি, পাজামাটা দেখাবো। পাজামাটা অনেক বেশি সুন্দর, টোটাল ডিজাইন প্যাটার্নটা। আচ্ছা পাজামাটা একটু দেখাচ্ছি, এটা তিনের ওপরে প্রাইস বলতে হবে, এটা বাজেট থাকলে এটা নিতে পারবেন, তিনের ওপরে। এটার পাজামাটা একেবারে বেলবটম যেটা থাকে, খুবই সুন্দরভাবে আপা ফর্টি ওয়ান বা ফর্টিতে যাবে, পাজামাতেও কাজ দেওয়া, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া, কোয়ালিটি চেক করে নিবেন আপা। পাজামাটা আমরা চাইলে চিপা দিতে পারতাম, বাট হুসেন রেহারের যেটা ক্যাটালগে আছে আমি যদি একটু দেখাইতে পারি আপনাদের, একদম পাজামাটা এই যে একেবারে প্লাজো কাটে পাবেন। ঘেরটা দেখেন পাজামার, পাজামার ঘের অ্যান্ড কাটিংটা দেখেন, তাহলে আপনারা কম্পেয়ার করতে পারবেন। খুবই কমফোর্টেবল, কোনো প্রিন্ট নাই, সুতার কাজ দেওয়া, খুবই আরামদায়ক একটা ড্রেস আপা। ওকে, এবার ওড়নাটা আপা জর্জেট মেটেরিয়ালের মধ্যে হবে। যদি এত গর্জিয়াস একটা ড্রেস, এটার সাথে কটন ওড়নাটা আমি দেই নাই, সেটা নিয়ে নেন। হ্যাঁ, প্রাইসটা খুব সুন্দর একটা প্রাইস বলেছে। ওড়নাতেও আমরা এই টাইপের ঝুলু টার্সেল ইউজ করেছি, যেটা নর্মাল একটা পায়জামার দামই আঠারোশো টাকা, যে পরিমাণ পায়জামাতে কাজ দেওয়া হয়েছে। ওড়নাটা আমরা খুবই সুন্দর, ওরা ওড়না দিয়েছিল অন্য টাইপের, বাট আমরা আমাদের মতো করে জর্জেট মেটেরিয়ালের ওড়নাটা দিয়েছি আপা। এটা যাদের ভালো লাগবে জাস্ট জাস্ট নামমাত্র প্রাইসে পাবেন আপা, তিন হাজার একশো আশি টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা, মানে জাস্ট নামমাত্র প্রাইস আপনারা জানেন, তিন হাজার আটশো না, তিন হাজার পাঁচশো না। আচ্ছা, আমি জানি এরকমই সবাই এত হ্যাভি একটা ওয়ার্ক, এত এক্সেসরিজ অ্যান্ড পরে আরাম পাবেন। তিন হাজার ছয়শো নব্বই না আপু, এটা তিন হাজার একশো আশি টাকা, বত্রিশশো টাকাও না, তিন হাজার একশো আশি টাকা। আপু অনলাইনে তো অনেকে কাজ করে, আমরা আবার একটু কোয়ালিটি মেনটেন করে কাজ করি। অনলাইনে যে কোনো জিনিস একটু পরে দাঁড়ালে, একটা ভিডিও একটা রিলস বানালে আয়নার সামনে দাঁড়িয়ে সবারই দেখতে ভালো লাগে। এখন ডিপেন্ড করবে চার হাজার চারশো ত্রিশ টাকাও না, এটা মাত্র তিন হাজার একশো আশি টাকা। ডিপেন্ড করবে কোয়ালিটি। আমার না আপু নিজে যতক্ষণ না ভালো কোয়ালিটি প্রোভাইড করি নিজের কাছে শান্তি লাগে না। কোয়ালিটির গ্যারান্টি আমি দিয়ে দিলাম, কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে পাবেন। তিন হাজার একশো আশি টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। এটা শখের বশে করা, কিছু ড্রেস আমি করি যেরকম আমার কালেকশনে যেন থাকে, শখের বশে করা, এরকম না যে আল্লাহ এই ড্রেসটা আমার না করলে এরকম কিছু না, এটা শখের বশে একটা আইটেম, হ্যাঁ যে শখের বশে করলাম। সো এটা হচ্ছে then you আচ্ছা still I think myself young and keep my mind young, so don't you. আচ্ছা নেক্সট টাইম বয়স হয়ে গেছে martial, you are still young and have a যে কথায় কথায় বলে আপু মানুষ বয়স লুকায়, আর আমি বয়স বাড়াই বলতে পারলে আমার ভালো লাগে। আমি যখন ক্লাস ইয়ে সেভেনে পড়ি তখন হচ্ছে আমাকে অনেক ছেলেরা প্রস্তাব দিত প্রেমের, আমি বলতাম ক্লাস নাইনে পড়ি, বুঝছেন, এরকম হচ্ছে ব্যাপার। আমি সবসময় আমার আমি ছোটবেলা থেকে তো লম্বা হয়ে গেছিলাম, আমি সিক্স সেভেনে পড়ে আমি বলতাম আমি নাইন টেনে পড়ি, মানে আমি আমার মা সবসময় বকা দিতে এই কারণটার জন্য। আমি বয়স লুকাইতে কখনোই পছন্দ করি না।
বয়সে আমার যদি এখন চল্লিশ বছর হয়, আর আমার কি ডিমান্ড কমে যাবে বলেন? আপু স্লিভ লেন্থ, আচ্ছা স্লিভ লেন্থ আমি বলে দিচ্ছি আপু, স্লিভ লেন্থ হচ্ছে নাইনটি বা টোয়েন্টি মতো হবে স্লিভ লেন্থ। হ্যাঁ মোস্তফা কোথায়? আচ্ছা ড্রেসের লেন্থ হবে আপু ফ্রন্টের দিকে ফর্টি ফাইভে যাবে, যেহেতু এটার ব্যাক পার্ট একটু লং হবে বেশি, ফ্রন্টের দিকে ফর্টি ফাইভ আর স্লিভ লেন্থ টোয়েন্টিতে যাবে, আর বডি হবে thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত এটা লুজ প্যাটার্নে থাকবে আপা। হ্যাঁ আপু ব্ল্যাক এথনিকটা কবে আসবে? কোনটা রে আপা? আপু খুব সুন্দর দাম বলেছো আপু, দামটা অনেক সুন্দর না? খুবই সুন্দর। আচ্ছা আমি আর টাইম না নিই আপা, ওড়নাটা জর্জেট মেটেরিয়ালে হবে, সফট, হ্যাঁ জর্জেট হবে, এক কথায় যদি বলি জর্জেট, একটু বাইরে যেতে হবে। আচ্ছা কুষ্টিয়া থেকে, thank you. তো এবার আমি আরেকটা কালার, আজকে মোটামুটি যে কটা লাইভ দিব মোটামুটি নেক্সটের সব লাইভগুলো, সব ড্রেসগুলো আপনারা খুব পছন্দ করবেন। আচ্ছা কালকেরটা অর্ডার করে ফেললাম, আবার আজকেরটা আপু কালকেরটাই স্টক আউট হয়ে গেছে, আমি জানি না পাবেন কিনা। তো এইটা দেখেন, এটার ডিজাইনটা, এই কালারটাও সুন্দর, ধরেন। আচ্ছা এটা পরে আসি, এটাও আপনারা অতিরিক্ত পছন্দ করবেন, এটার ডিজাইনটাও আপনারা অতিরিক্ত পছন্দ করবেন। ডিজাইন প্যাটার্নটা সেম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। ডিজাইন প্যাটার্ন দেখে মানে মন ভরে যাওয়ার মতো ডিজাইন, মনটা ভরে যাওয়ার মতো ডিজাইন আছে। এটা রুবি মেরুন কালার, এটা হচ্ছে আমাদের রুবি মেরুন কালারে হবে, এটা আমাদের রুবি মেরুন কালারে হবে, ঠিক আছে? সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এই তো, ওরে বাবা, এইটার ভেতরে বড় লোক বড় লোক গুলশান বনানী একটা ভাব আছে, কারণ এত সুন্দর এটা, মানে খুবই স্ট্যান্ডার্ড একটা কাটে করা, হ্যাঁ অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। আচ্ছা আপু এটার প্রাইস বলে দিয়েছি, আবারও বলবো। তো দুইটা একই জিনিস, আমি কি আবারও বলবো? আচ্ছা দুইটা একই জিনিস, জাস্ট হচ্ছে আপা ইয়াটা আলাদা, কালারটা আলাদা। যার কাছে যেটা ভালো লাগবে, খুবই স্ট্যান্ডার্ড না, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া। আপু প্রাইস বলে দিয়েছি। Aster lifestyle never the dresses are classy. আপু আমি না দাম নিয়ে হাঁকাই না, এখন অনেকে অনেক বড় বড় ব্র্যান্ড এটা বললে অন্যদেরকে ছোট করা হবে, বাট করতে চায় না। যাদের কাছ থেকে আমরা এটা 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 বলার জন্য সাহস প্রয়োজন, যাদের কাছ থেকে আমরা শিখেছি বা শিখবো, সিনিয়র বলেন বা সিনিয়র পেজ বা ব্র্যান্ড পেজ, তারা এখন যে পরিমাণ মানে দাম হাঁকাহাকির জন্য যেই রেঞ্জে প্রোডাক্ট সেল করা শুরু করছেন, range doesn't matter, it's quality, it's all about quality. কোয়ালিটিটা খুবই ইম্পর্টেন্ট আপু, হ্যাঁ। সো এটাই হচ্ছে কথা। আমি কোয়ালিটির সাথে কোনোদিন কম্প্রোমাইজ করিও নাই। যদি আমার ড্রেস কেউ নাও কিনে, যদি বন্ধ করে দিতে হয়, আমি মানুষকে ঠকাতে পারবো না। আমার মিষ্টি মিষ্টি কথা, সুন্দর সুন্দর ভিডিও, ছবি, ফটোশুট দিয়ে মনোরঞ্জিত করে ফিল্টার মেরে আপু আমি প্রোডাক্ট সেল করতে পারবো না।
আপু অনেক সুন্দর, thank you so much. তো এটা মেরুন কালার, এটা কিন্তু লাল কালার না, লালের একটা ড্রেস থাকে না আমাদের ওই যে পেছনে, এটা কিন্তু আপু মেরুন কালার, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে আপু। একটু ভালো করে দেখে নিন, যে লাল হচ্ছে এটা, এটা হলো লাল কালার, আর এটা গেল হচ্ছে আমাদের অতি মাত্রার, মানে যা দেখছেন সব সুতার কাজ। আমি ব্ল্যাকটা দেখিয়েছি, মেরুনটাও দেখাই দেই, সেম টু সেম জিনিসটা পাবেন। এটা আনকমন, হ্যাঁ এটা খুব আনকমন, এটা আনকমন কাটিং আপনাদের একদম পারফেক্টলি ফিটিং হবে, ড্রেসটা পরে আরাম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, চুমকি টুমকি নাই, কোনো প্রকারের চুমকি ড্রেসের মধ্যে পাবেন না। পেটা সুতার কাজ, পেটা এগুলো গিফটের জন্য পারফেক্ট একটা আউটফিট হবে, খুব দামি দামি একটা ভাব থাকবে, ঢিলা ঢালা আপা। এটার প্যাটার্নটা কিন্তু একটু লুজ প্যাটার্নে হবে, আমি বলে দিলাম। আর এই জায়গাগুলো আপা একেবারে সলিড সুতার কাজ, আর সুতার মানটাও আমি একটু নিজে চেকিং করে দিয়েছি, আমার কাছে বারবার স্যাম্পল এসেছে, সেম টু সেম ভাবে আমরা করে দিয়েছি। আচ্ছা, সো এটা একটু দেখে নিয়েন। আর এটা গেল আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা বেশি সুন্দর লেগেছে কি? আমার কাছ থেকে কেন ছবি তোলা লাগবে, আপনারা পারেন না, আমার লাইভ এসে ডিস্টার্ব কেন? ওখান থেকে একটা ছবি বের করে ম্যাচ করে দিলেই তো হয়। সো এটা কালারটা অনেক সুন্দর আপু, thank you so much আপু। কালার দুইটাই সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম না, বাট কোয়ান্টিটি খুব অল্প আপা, কোয়ান্টিটি এগুলোর অনেক যে বেশি বাড়িয়ে পড়েছে এরকম না। টোটাল ডিজাইনটা জাস্ট দেখেন, টোটাল এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটি, বিশেষ করে এই জায়গাগুলো, হ্যাঁ বিশেষ করে এই জায়গাগুলো টোটালি আলাদা একটা জিনিস, এজন্য আপনার লাইভ দেখতে খুব ভালো লাগে আপু, এটাই আপু। তো অনেকে আপু অনেক কম দামে জিনিস দেয়, দিতে পারে তারা, আমাদের অফিসেও আসে, আমাদের অফিসেও আসে আপা, আমি রিজেক্ট করে দিই। যে গতকালকে পরশুদিন একটা স্যাম্পল এসেছে, এটা দেখালে অন্যজনকে অসম্মান করা হবে, এগুলো করতে চাই না আপু। এগুলো মানুষ কম দামে সেল করে নিজেকে অনেক বিরক্তের, এরকম স্যাম্পল এভরিডে আমাদের অফিসে আসে, এগারোশো টাকা বারোশো টাকা, কিন্তু আমি আপনাদেরকে এগারোশো টাকা বারোশো টাকায় দিলে আপনারা খুশি হবেন, বাট হাতে পাওয়ার পর আপনারা অনেকে রিটার্ন করবেন, আবার অনেকে হয়তোবা রিটার্ন না করার জন্য রেখে দিবেন, অনেকে আবার পরবর্তীতে আমার বদনাম করবেন। আর এই সমস্ত পেজগুলোর যে কি পরিমাণ রিটার্ন পার্সেলের হার, আমরা তো কুরিয়ার চালাই, মানে কুরিয়ার কোম্পানির সাথে কথা হয়, আমরা জানি। তো আপু আমি একটু হ্যাসেল ফ্রি বিজনেস করতে চাই, আমার দুই একটা প্রোডাক্টের কস্টিং বাড়ে আপু আমার নিজের দোষে, কারণ আমি সবচেয়ে ভালো কাপড়টা দিব, টার্সেল লাগাবো, পুঁথি লাগাবো, বাটন লাগাবো, তো আমার প্রোডাক্টের দাম বাড়বে না আপু বলেন? আপু এটা কটন মেটেরিয়াল হবে, হ্যাঁ একেবারে কটন মেটেরিয়াল, একটু একটু বাউন্সি কটন, এথনিকের যে মেটেরিয়ালটা ওই টাইপের, বাট সিল্ক না, কটন সিল্কি মনে হলে এটা কটনে হবে আপনি, একটু বাউন্সি টাইপের। আচ্ছা, সো এটা অনেক সুন্দর, পরে আরাম পাবেন, এতটুকু বলতে পারি জামাটা পরে খুব আরাম পাবেন। সো কাপড়ের ধরনটা একদম সফট, একটু সিল্কি কটন, বাট সিল্কের না পা, মানে একটু সফট নরম তুলতুলে বাউন্সি কটন। সেটা ইনার লাগবে না, কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ সুতার কাজ, কোনো প্রিন্ট নাই। ডিটেলস বলে দিয়েছি। ফ্রন্টের দিকে লম্বাটা হবে, লং হবে, লেন্থ হবে ফর্টি ফাইভ, ব্যাকে হয়তো বা ফর্টি সিক্স মতো যাবে, ব্যাক একটু বেশি। স্লিভ লেন্থ হবে টোয়েন্টি, বডি হবে thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত। আচ্ছা ফর্টি না, এটা thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত, আটচল্লিশ সাইজ পর্যন্ত দিতে পারবো। এটার পাজামাটা দেখাই দিই, যেটা হচ্ছে আমাদের হুসেন রেহারের যে নর্মাল যে ওদের ক্যাটালগ কাট, এটা ওরা দেয় না বাস্তবে, ক্যাটালগ কাটে যেটা দেখায়, আমি টার্গেট করেছি ওদের ক্যাটালগ কাটিংটা ক্রিয়েট করার, প্লাজো কাট টাইপের, হ্যাঁ ঢিলা ঢালা খুবই সুন্দর ড্রেস নিয়েছি, জাস্ট ওয়াও। যারা নিয়েছে আপু তারা জানে। ধরেন তো এরকম একটু প্লাজো কাট, সামনে হালকা একটু স্লিট করা আছে, এরকম প্লাজো কাটে পাবেন জামাটা পরে। আর সব সুতার পেটা কাজ দেওয়া, এগুলার ফিনিশিং দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এমব্রয়ডারির ফিনিশিং গুলো দেখলে আর কাপড়ের মান, এমব্রয়ডারির ফিনিশিং গুলো দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন, এত বেশি সুন্দর। আর ওড়নাটা দেখাই দিচ্ছি, এটাও জর্জেট মেটেরিয়ালে হবে আপা। আপু কাপড়ের মেটেরিয়ালটা হবে কটন বেসড, একটু বাউন্সি কটন টাইপের, সিল্কি কটন মেটেরিয়াল, বা সিল্কের না, গরম লাগবে না, হ্যাঁ ইচিং গরম কিচ্ছু লাগবে না, একটু যে সফট হয় না, লিলান টাইপেরও না, একটু ডিফারেন্ট টাইপের মেটেরিয়াল, হাতে পাইলে বুঝতে পারবেন। এটার সাথে ওড়না হচ্ছে এই কালারটা, তোমরা যারা আছে একটু একটু চেকিং করে দিও, খুব সুন্দর এটা। সো এটার প্রাইসটাও যাবে আপা, এটা এটার ব্যাক সাইডটা আমার বেশি ভালো লাগছে, আমি একটু দেখাই, ব্যাক সাইডের ডিজাইনটা বেশি সুন্দর, পেছন থেকে আসলে বেশি ভালো লাগে দেখতে। সো এটা লুজ প্যাটার্নে হবে, আমি ফর্টি সাইজ পরেছি, এটা কিন্তু আপা লুজ প্যাটার্নেই পরবেন, আমি আবারও বলে দিলাম, ফিটিং করলে ভালো লাগবে না। সো এইটা হচ্ছে অনেক বেশি সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। অ্যান্ড এটারও প্রাইসটা যাবে মাত্র মাত্র তিন হাজার একশো পঞ্চাশ আশি টাকা, তিন হাজার একশো আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগে আপা ইনবক্স করে ফেলেন। দুইটা কালারে ফাটাফাটি সুন্দর, আমার বলার কিছুই নেই, জাস্ট অর্ডারটা ডান করে ফেলেন। তিন হাজার একশো আশি টাকা পড়বে ড্রেসের প্রাইস। সো আল্লাহ হাফেজ, এখনকার মতো দেখা হচ্ছে নেক্সট লাইভে, টাইম নিব না, আমাকে এখনো অনেক অনেকগুলো ড্রেস দেখাইতে হবে। অনেক ঘেরা পা, সাইডের ডিজাইন থেকে স্টার্ট করে অনেক স্টাইলিশ একটা ড্রেস, খুব পছন্দ করবেন আপনারা, বিশেষ করে কাটিংটা খুব পছন্দ করার মতো একটা কাটিং। তো চলেন আমরা মুভ করব আমাদের নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।